সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে ঢাকা আরিচা মহাসড়কে বিক্ষোভ কর্মসূচি পালন করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বেলা ১১টা নাগাদ বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে তারা অবস্থান নেয়। কোটা বাতিল করে ২০১৮ সালে পরিপত্র বহালের দাবিও জানান। এর পাশাপাশি দাবি জানান সরকারি চাকরিতে মেধাভিত্তিক নিয়োগের। এ সময় মহাসড়কে অসংখ্য যানবাহন আটকে পড়ে। এদিকে কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলা ব্লকেড কর্মসূচিও পালন করবে শিক্ষার্থীরা। বেলা ৩টা নাগাদ শুরু হওয়ার কথা রয়েছে বিক্ষোভ প্রতিবাদ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সবুজ, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ছাত্র আন্দোলনের সবশেষ আপডেটটুকুই জানতে চাচ্ছি। আজ তো সারা দেশেই বাংলা ব্লকেড হওয়ার কথা, এর পাশাপাশি ৩টায়ও বিক্ষোভ প্রতিবাদের কথা রয়েছে। আপনি নিশ্চয়ই কোনো একটি র্যালির সাথে আছেন, কি অবস্থা দেখছেন জানাবেন।
12টার দিকে ঢাকা কলেজের সামনে ছাত্রদের জমায়েত ছিল এবং সেটি 12:30টার দিকে ঢাকা কলেজের যে প্রশাসনিক ভবন সেটির সামনে শিক্ষার্থীরা জড়ো হন। এরপরে পুরো ক্যাম্পাস একটি মিছিল বের হয়। যেহেতু ক্লাস পরীক্ষা বর্জনের কথা বলা হয়েছিল এই কর্মসূচিতে, ক্লাস পরীক্ষা বর্জনের অংশ হিসাবে তারা শিক্ষার্থীদের পরীক্ষা বর্জনের বেশ কয়েকটি বিভাগে পরীক্ষা চলছে, ক্লাস চলছে, সেই শিক্ষার্থীরা যেন পরীক্ষা এবং ক্লাসে অংশগ্রহণ থেকে বিরত থাকে সেই জন্য প্রত্যেকটি বিভাগ এবং ডিপার্টমেন্টের সামনে মূলত শিক্ষার্থীরা যান এবং তাদেরকে ক্লাস বর্জনের আহ্বান জানান। এরপরে মূলত মিছিলটি ঢাকা কলেজ থেকে বের হয়ে ঢাকা কলেজের যে সামনের সড়ক রয়েছে সেই সামনের সড়ক দিয়ে এখন নীলক্ষেতের দিকে অগ্রসর হচ্ছে এবং এরপরে এটি নীলক্ষেত ঘুরে সায়েন্স ল্যাবের দিকে যাওয়ার কথা রয়েছে। এবং শিক্ষার্থীরা যেটি বলছেন যে তাদের যে আজকের কর্মসূচি বাংলা ব্লকেড কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে তারা সায়েন্স ল্যাবের যে মোড়টি রয়েছে সেই মোড়টি অবরোধ করার কথা রয়েছে। এখন পর্যন্ত এই মিছিলটি এখন এই মুহূর্তে নিউ মার্কেটের সামনে এবং পুলিশও এর আশেপাশে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই চেষ্টা আসলে রয়েছে। পুলিশও আসলে মারমুখী এরকম নয়, তারা অবস্থান নিচ্ছেন কঠোরভাবে এবং এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের যে কোটা বিরোধী আন্দোলন 4 দফা দাবিতে, সেই আন্দোলন
সেটাই দেখছিলাম আমরা। ধন্যবাদ জানাচ্ছি সবুজ।